আকাশে অনেক মেঘ, মেঘ দেখে একটু রাগ করেই তাড়াহুড়ো বাসাতে বের হয়ে বৃষ্টির ভিতরে পড়ে কি কি ঘটলো আমার সাথে আর কি কি বাসায় যে করলাম, কি কি রান্না করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ে আমরা কি কি করলাম। কয়েকদিন ধরেই শরীরটা খুব খারাপ, ভাবলাম কিছু ফল কেনার দরকার। ফল কিনতে হুট করেই বেরিয়ে পড়লাম। আকাশে মেঘ, তবুও চলে আসলাম আরও কিছু কিছু জিনিস কিনবো বলে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালোই লাগবে, আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও শিক্ষা হবে যে আকাশে মেঘ দেখলে বাইরে বের হবেন না, রাগ করলে না হেরে গেলে। সত্যিই তাই, আমি বাসায় যে যে কী নাজেহাল হয়েছি আর বাসায় যাওয়ার পথে তা আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করব। প্রথমেই দেখতে পেলেন আপেল আর কমলা লেবু বেছে কিনে নিলাম। এবার মুদিখানার দোকানে যে দুইটি ঝাড়ু কিনে নিলাম। অনেক দিন ধরে এই ঝাড়ু দেওয়ার জন্য খুব কষ্ট করছি, তাই ঝাড়ু কিনতে চলে গেলাম। আর কিছু বিস্কিট টিস্কিট কিনে নিয়ে চলে আসলাম। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, তারপরে একটি অটো মামার পালাম, কিন্তু আমি পুরোটাই ভিজে গিয়েছি। অটোতে উঠে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, আবার একটু ভয় ভয়ও করছে যে বৃষ্টির সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য একটু ভালো লাগার মাঝামাঝি আবার একটু ভয়ও করছে। তবে দেখতে দেখতে বাসায় চলে আসলাম। দেখতেই পারছেন পাপোশটা একদম ভিজে। ডাইনিংয়ের এই জায়গায় আমার একটি জানলা আছে, প্রচুর বৃষ্টি আসে। আমি বাসায় থাকলে তো সব জানলা আগে থেকেই দিয়ে দিই, আর এই যে এখন দিয়ে দিলাম, কিন্তু আমার ফ্লোর ভেসে যাচ্ছে পানিতে। কি করব এখন, অনেক কষ্ট করে এইগুলো মোছা লাগবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রুমে যে দেখি যাই হোক সামান্য একটু পানি এসেছে, কোনো অসুবিধা হয় না, কিন্তু মেয়ে মেয়ের রুমে এসে দেখি বিছনার কিছুটা অংশ ভিজে গেছে, তাড়াহুড়োকে জানলাটা লাগিয়ে দিলাম। এরপরে আমি চলে আসলাম ছাদে যে আমার গাছগাছালি সঠিকভাবে আছে কিনা, আরও আমার সোনা পাখিরা হাঁস পাখি সব ঠিকঠাক আছে কিনা দেখেছি। গাছগুলো ঠিক আছে, আর হাঁসগুলো সব রুমে ঢুকে সুন্দর মতো কেউ বসে আছে কেউ দাঁড়িয়ে আছে, খুব ভালোভাবে ওরা ঠিকঠাক আছে। ওখানে গেলে যে ডাকবে, এই জন্য আমি দূর থেকে দেখছি আর আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তারপরে নিচে এসে দেখে আপনাদের ভাইয়া অনেক মাছ নিয়ে চলে এসেছে, আর অনেক বাজার নিয়েও ভিজতে ভিজতে চলে এসেছে। আমি এরপরে মাছটা ঢেলে নিচ্ছি। তারপরে দেখি বড় বড় দুটি রুই মাছ আর তিন পিস ইলিশ মাছ নিয়ে চলে এসে। আপনাদের ভাইয়াও পুরোটাই ভিজে। এখন মাছটা কুটে আমার এই বাজার আসলেই মাছ নিয়ে আসলেই মাছটা ভাজি করব, নাই ঝোল করব, এটা কিছু করে দেওয়া লাগবে। এই যে ভীম আরও অনেক শুকনো বাজার আর সবজি অনেকগুলো নিয়ে এসেছে। সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদের সাথে শেয়ার করছি কিছু শুকনা জিনিস। ভীম, হ্যান্ড ওয়াশ, সাবান, আলু, পেঁয়াজ, রসুন, সরিষার তেল আর অনেক সবজি নিয়ে এসেছে আজকে। যাই হোক, এবার এইগুলো করে তারপরে মাছগুলো কুটে নিব। এইগুলো এক সাইডে রেখে মাছগুলো কুটে নেওয়ার আগে এই ভিডিও দেখে অবশ্যই আপনারা আগের থেকে বুঝতে পারবেন মেঘ হোক বা না হোক, আসরের নামাজ পড়ে বাইরে গেলে আপনারা জানলা দিয়ে যাবেন, যেহেতু ঘরে যদি পানি ঢোকে তে বাইরেতে এসে আরও ডবল খাটনি। মাছগুলো কুটে নিচ্ছি, দেখতেই পারলেন ইলিশ মাছের কাঁটাগুলো কেটে নেবেন, তাহলে ধোয়ার সময় কিন্তু সুর মতো হাতে ফুটবে না। এই কাঁটাগুলো খুব বিষাক্ত। আর রেগুলার কাট করে আমি মাছগুলো কেটে নিচ্ছি। সব মাছগুলো কাটা হয়ে গেছে, এইভাবেই কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন ধুয়ে ঝরিয়ে এক একটা ডিব্বায় করে রেখে দিব। তার আগে আমি রাতের জন্য কিছু মুখরোচক খাবার ভাজি করব। ইলিশ মাছ ভাজি করব, পটল ভাজি করব এবং বেগুন ভাজি করব। সেই ভাজিগুলো এক এই পটলগুলো একটু অন্যরকমকে ভাজি করব, সম্পূর্ণ দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর যদি কোথাও এই ভিডিওটি দেখে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছিয়ে যাক যাবে। আর এইভাবে দেখতে পেলেন ভিতরে একটা শীত থাকবে, দুই পাশে চিড়ে নিলাম প্রত্যেকটা পটলে। আর বেগুন কেটে নিয়েছি, ঝাল পেঁয়াজ দিয়ে বেশি করে মজা করে ভেজে এই বৃষ্টির দিনে এইগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মাছ নিয়ে আসলে তো আপনাদের ভাইয়ের ইলিশ মাছ ঝোল করে দিতে হবে, নাই ভাজি করে, তা ভাবলাম আজকে ভাজি করি। আর এইভাবে এইগুলো পটল আর মাছটা আগে ভাজছি একটু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে। আর বেগুনগুলো তো তাড়া জালে ভাজতে হয়, নাহলে তেল ঢুকে যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালোই লেগেছে।
কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই যে পাতার শেপ দিয়ে দিলাম, পটলগুলো যখনই একটু দুই পাশে উল্টে পাল্টে নরম হবে, একটু চাপ দিয়ে ধরলেই এমন পাতার শেপ হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। আর এই খাবারগুলো কিন্তু বৃষ্টির দিনে খুবই সুস্বাদু হয়। বেগুন ভাজি তো আমার খুবই পছন্দ। আর এই বেগুন ভাজিগুলো করে, পটল ভাজিগুলো করে আমি খেয়ে নিলাম। এখন এখানে প্রায় এক কাপ মতো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি হালকা নরম করে ভেজে নিলাম। দেখতেই পারছেন সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।